হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ নিয়ে এলাম গরুর গোশ দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। খুব সহজেই রান্না করব। আর আমার পেজটা যে দেখছে, আমার ভিডিওগুলো যে দেখছেন, ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি রান্না করব ভুনা খিচুড়ি, এই জন্য সব মশলাপাতি কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এই যে জয়ফল, জয়ত্রী, আর এইটা গরম মশলা, এটা জিরা, এটা আদা, রসুন, এটা পেঁয়াজ কেটে নিছি, কাঁচা মরিচ, আলু কেটে নিছি, ডাল দিছি, চাল ধুয়ে নিছি, ধুয়ে পানি ঝরাতে দিছি, বিরিয়ানির মশলা, শাহি বিরিয়ানির ইটা পানিটা, আর সয়াবিন তেল, কিছুটা গরুর মাংস কেটে নিছি, আর সস, এদিকে দুধের প্যাকেট এনে রাখছি ঘরে, গুঁড়া দুধটা শেষ হয়ে গেছে, এই জন্য প্যাকেট এনে রাখছি। এখন বেটে নিয়ে আসলাম সব মশলাটা। কিছু কিছু আস্ত রেখে দিছি খিচুড়ি ভাতে। আমি কিছুটা আবার কাটা মশলা দিই, আর যা বাটার ওগুলো বেটে নিয়ে আসলাম। বাটা মশলাগুলো সব দিয়ে গরুর মাংসটাকে ভালো করে, গরুর গোস্ত, আমার শুধু ভুল হয়ে যায় এই কথাটা, গোশটাকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেব। আর টক দইও দিয়ে রাখছিলাম, জমেছিল ফ্রিজে, এই জন্য একটু ইয়ে হয়েছে, ভেঙে দিলাম, দিয়ে মাখায় রাখছি। এদিকে চুলায় প্রেশার কুকারে রান্না করবো আজকেরে, এই জন্য প্রেশার কুকারে তেল দিয়ে চড়াই দিছি আর ঘি দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসবে। ভাজা ভাজা হয়ে আসলে একটু গরম মশলার ছাল, এলাচ, কিছুটা এলাচ ওগুলো দিয়ে আর একটু ভেজে নেব। এখন এই যে গোশটা, মাখানো গোশ আধা ঘন্টা হয়ে গেছে, ওটাকে এই তেলের ভিতরে, পেঁয়াজের ভিতরে, ভাজা পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে কষায়, তেলের কষানি দিয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষাবো। দুটো বাসি দিয়ে নিলাম। এদিকে আমি আরই করলাম না, ওটা অফ ক্যামেরায় বাসি দিয়ে এই যে আবার খুলে নিলাম। নিয়ে আর একটু পানি দিছিলাম, দিয়ে জাল দিয়ে এবারে চাল ঠাল দিয়ে কষাবো। ভুনা খিচুড়িতে চালের সঙ্গে আর মশলার সঙ্গে ভালো করে কষাতে হয়, ভাজা ভাজা একটা ঘ্রাণ আসবে। এই যে কষাচ্ছি, মানে কাঁচা মশলা যেটা কেটে দিয়েছিলাম, কেটে রেখেছিলাম, ওটাকেও এই সঙ্গেই দিয়ে দেবো। যত ভাজা ভাজা কষানো হবে আর একটা ভালো একটা ঘ্রাণ আসবে। এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। আলাদা গরম পানি করেও রাখতে পারেন। আর এই যে বিরিয়ানির মশলাটাও দিয়ে দিচ্ছি, কেটে রাখছিলাম ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে আর একটু সসও দিয়ে দেব। ওই সঙ্গে সসটা দিলে একটু টেস্টি হয়। একটু টেস্টি লবণ দিছিলাম, আগে থেকেই দিয়ে দিছিলাম। আর এই যে ভাতটা আমার হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে আর কেওড়ার পানি দিয়ে ওটাকে নামিয়ে নিলাম। আর এখন এই যে একটু নাড়ায় দেখতেছি যে সব কিছু ঠিক আছে কি না। হ্যাঁ, আমার সব কমপ্লিট একদম। একটু লবণ একটু কম হয়েছে, তাই আমি লবণ উপর দিয়ে আবার ই করে দিয়েছিলাম, এখন ঠিক হয়ে গেছে। এই যে ভাত খুলে পরিবেশন করতেছি। আর এদিকে আমার হাজব্যান্ডও বাসায় চলে আসছে। আমার একটু দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। সব গুছাই গাছাই এদিকে ভিডিও এক হাতে গুছাই, এদিকে নিজেই ভিডিও করি, আবার নিজেই ওটাকে ঠিক করতে হয়, এই জন্য একটু সময় লেগে যায়। এখন গুছাই পরিবেশন করে রাখতেছি। ওদিকে নামাজ পড়তেছে, নামাজ পড়ে সে খেয়ে আবার চলে যাবে। আমার এই যে রান্না খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমিও খেয়ে দেখতেছি যে কেমন হয়েছে, গোশটা সিদ্ধ হয়েছে কি না। আর এখানে একটা টপিক থাকবে যে গোশটা আমি ছিটতে পারলাম কি না।